মর্নিং বন্ধুরা, আমার নতুন ডেলি ব্লগে আপনাদেরকে স্বাগত। চলুন আমার এই সবজি বাগানটা আপনাদেরকে ঘুরিয়ে আজকে দেখাই। দেখতে পাচ্ছেন বরবটিটা, আমার বরবটি ধরেছে, হলো ঝিঙে ধরেছে। এদিকে ঝিঙে গাছে এখন ঝিঙে ধরে গেছে, ঝিঙে যে ধরছে একটু ছোট ছোট আছে, আমার বড় হয়নি। বড় ঝিঙে ধরে গেছে একটা, বাহ কি সুন্দর লাগছে দেখুন ঝিঙেটা, দারুণ হয়েছে ঝিঙেটা, খুব সুন্দর। বাহ, এই যে ঝিঙে গাছ, এই যে বড় বড় দেখুন লাল ডাঁটা হয়েছে কেমন আমাদের গাছে, লাল ডাঁটাগুলো দেখতে পাচ্ছেন, লাল ডাঁটা কত সুন্দর, এগুলো দারুণ হয়েছে যে লাল ডাঁটাগুলো। একটা পাতা একটা ছোট্ট করলা গাছ হয়েছে, করলা গাছে এই যে করলা ধরেছে, একটু একটু ধরেছে, এই যে এখনো অনেক ধরছে, ছোট ছোট হয়েছে। করলা গাছটা দেখুন কত সুন্দর হয়ে গেছে। দেখুন পেঁপে ধরেছে কত সুন্দর, পেঁপেগুলো ঝুলছে কেমন, কি সুন্দর ছোট্ট ছোট্ট পেঁপেগুলো ধরেছে গাছটাতে। বাহ, কুমড়ো গাছে কুমড়ো ধরবে এখন, কুমড়ো গাছটা একটু বড় হচ্ছে, কুমড়ো গাছ এখন কুমড়ো ধরেনি, কিন্তু এই ফুল আসতে শুরু করেছে, কুমড়ো গাছটায় নিশ্চয়ই কুমড়ো ধরবে, অনেকটা বড় হয়ে গেছে। পাতা পুদিনা, পুদিনা চাটনি হয় না, পুদিনা পাতা, এটা পুদিনা গাছ, পুদিনা পাতা। লঙ্কা ধরেছে, কিন্তু লঙ্কা গাছটা মরে যাচ্ছে কেন? সেখানে এই যে লঙ্কা ধরেছিল, অনেকই লঙ্কা গাছ আছে, একটা আছে। ঝিঙে, এই যে এখানে ছোট ঝিঙে, ছোট্ট ছোট্ট ছোট ঝিঙে।